হ্যালো বন্ধুরা, Ram sen colours academy আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনার কি পুরনো রুম আছে এবং পুরানো রুমে কি কালার করা আছে, বা যাই কালার করা থাক, ওয়েদার কোট থাক, ডিস্টেম্পার থাক, এমনকি চুন রঙও করা থাক, তো পুট্টি করাবেন ভাবছেন, হবে কি হবে না, তাই তো? এখনকার এই বর্তমান যুগে দাঁড়িয়ে হবে না বলে কোনো জিনিস নেই, অবশ্যই হবে। নিয়ম মেনে, সিস্টেম মেনে আপনাকে করতে হবে। তো প্রথমেই আপনাকে করতে হবে কি, এই কালার কালারগুলোকে যেগুলো মানে চটে গেছে বা ফুলে গেছে, ফেঁপে গেছে, সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তাকে পুরো পরিষ্কার করার পর গোটা রুমটাকে ফুল চিপিং করতে হবে এবং চিপিংটা হবে এক ইঞ্চি বা তার থেকেও কম দূরত্বের মধ্যে এবং একটু ছোট সাইজ, খুব বড় বড় সাইজ নয়। মেন কাজ হচ্ছে চিপিং হয়ে যাওয়ার পর যে ওয়ালেতে যে কালারের কুচো কুচোগুলো থাকবে সেগুলোকে মানে ওয়াল থেকে পুরো ঝরিয়ে নামিয়ে দিতে হবে, পরিষ্কার করে ফেলতে হবে। এবং পরিষ্কার হয়ে যাওয়ার পর পুরো রুমটাকে ওয়াশ করতে হবে, ভালো করে জল দিয়ে ওয়াশ করতে হবে, বা জেট ওয়াশার মেশিন থাকলে সেটা দিয়ে ওয়াশ করে নিলেও আরও ভালো হয়, করে নিতে হবে। এবং ওয়াশ হয়ে যাওয়ার পর যে জায়গাগুলো ফুলে গিয়েছিলো, ফেঁপে গিয়েছিলো বা ড্যাম এসে গিয়েছিলো, হ্যাঁ, সেই জায়গাগুলোকে ভালো করে ড্যাম লিকুইড দিতে হবে। খুব বেশি চটে যায়, প্লাস্টার বেরিয়ে যায়, মানে রং চটে গিয়ে একদম প্লাস্টার দেখা যাচ্ছে, সেই জায়গাগুলোকে ড্যাম লিকুইড দেওয়ার পর অবশ্যই ড্যাম প্রাইমার এক কোট মারতে হবে। পরিষ্কার হয়ে যাওয়ার পর তারপর আপনি পুট্টি ওর উপরে লাগাতে পারেন। এবার সেটা যদি আপনার সামর্থ্যের মধ্যে আসে তাহলে ফ্রেশ পুট্টি হলে খুব ভালো হয় এবং ডাস্ট পুট্টিও করা যাবে, অসুবিধা কিছু হবে না। কিন্তু এখানে কিন্তু এখানে আমি বারবার আপনাকে মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই করা যাবে, কিন্তু আপনাকে চিপিং করতে হবে, ওয়াশ করতে হবে, ড্যাম থাকলে ড্যাম লিকুইড মারতে হবে এবং খুব যদি ওয়ালের কন্ডিশান খারাপ হয়, সেইখানে যদি প্লাস্টার বেরিয়ে যায় রং চটে গিয়ে, সেখানে অবশ্যই ড্যাম লিকুইড করে এবং প্রাইমার কোট করে তার উপরে আপনাকে পুট্টি করতে হবে। অনেকেই হয়তো বলবে যে দাদা আমি তো করেছিলাম, আমার পুট্টি উঠে চলে যাচ্ছে, ভেতরকার কালার বেরিয়ে যাচ্ছে। হতেই পারে এবং হয়েওছে অনেক মানে বাড়ির ক্ষেত্রে, কিন্তু সেটা আগে ঠিকঠাক করে দেখতে হবে যে কীভাবে হয়েছিল কাজটা। সম্পূর্ণ আপনার পুট্টি, কালার, রং দেওয়ালে টেকানোর উপর নির্ভর করছে কাজের উপর, যে আপনার কাজটা কীভাবে হয়েছিল। কাজ যদি এইভাবে হয় বা এই প্রসেসিংয়ের মাধ্যমে যদি আপনি কাজটা করান, অবশ্যই আপনার পুট্টি, রং সব কিছু থাকবে, কোনো প্রবলেম হবে না।